আজকে দুপুরে পাঁচ পদের ভর্তা বানাইছি। এটা মরিচ ভর্তা, এটা কাঁকরোল ভর্তা, এটা কচুরমুখী ভর্তা, এটা লটকা শুটকি, এটা চেপা শুটকি। তারপরে এই যে ডিম, আর ওইখানে মাছ ভাজা আছে দুই পিস, আর ডাল রান্না করেছি। আর এই তো দেখেন ভাত। তো আপনার আপনার ভাইয়া এখন আসছে খেতে, আপনার ভাইয়াকে ভাত দিব। বসো। এই যে
আজকে কি রান্না করছো? দেখি কি কি দিয়ে খাওয়াবে।
আজকে হলো কাঁকরোল ভর্তা, কচুমুখী, চেবা লটকা শুটকি, চেবা শুটকি, কাঁচামরিচ,
শুটকি তো আমি খাই না, আমার জন্য কি আছে?
এই যে ডিম আর দুই পিস ইলিশ মাছ ভাজা।
আমার ইলিশ মাছ হলে হয়ে যাবে। দাও ভাত বেড়ে দাও।
তুমি বাইরে খাইতে পারো না?
তোমার বিয়ে করছি কেন? বাইরে টাইরে তো আমারই খাওয়াইবে।
ভাতটা ছোট বলে রাখছি না, ভাত পড়ে গেছে। তুমি লও, তুমি ভাত লও। আর ওই যে ওইখানে ডাল, তুমি যে দুই পদের ভর্তা খাও ওই দুই পদ দাও। এই যে
আমার দাও ভর্তা দাও।
এই যে কচুরমুখী আর হলো কাঁকরোল, আর এই যে কাঁচামরিচ। দেখো আল্লাহ খাইয়া কেমন লাগে, কেমন হয়েছে?
ভর্তা দিয়ে খাইলে পানি খাইতে হবে বারে বারে। নাও খাও, একটু খাও।
হুম, অনেক মজা হয়েছে, অনেক মজা।
নিজের প্রশংসা নিজে করো।
না, ভর্তা আমি বানাইছি, অনেক মজা হয়েছে।
তুমি ভর্তা বানা সেই জন্য মজা হয় না, আমি খাওয়া দিছি দেখে তোমার মজা হয়েছে।
হুম, তাই নাকি? তারপরে অনেক মজা হয়েছে, সব মিলে অনেক স্বাদ, সেই স্বাদ।
নাও
আমাকে খাওয়াই দিতেছে। কারা কারা হাজব্যান্ডের হাতে খান অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।
মাছ দাও।
আল্লাহ হাফেজ।